বাংলাদেশের মাটি উর্বর, বাংলাদেশের ফল সুস্বাদু, আর বাংলাদেশের কৃষকরা অক্লান্ত পরিশ্রমী। কিন্তু এতদিন দেশের কৃষিপণ্য আন্তর্জাতিক বাজারে তেমনভাবে জায়গা করে নিতে পারেনি। বদলে যেতে পারত পুরো চিত্র, বদলে যেতে পারত দেশের অর্থনীতি, কিন্তু যথাযথ পরিকল্পনার অভাবে সেটি সম্ভব হয়নি। তবে এবার পরিবর্তনের পালা। এবার আর কোনো বাধা নেই, কোনো দ্বিধা নেই। বাংলাদেশের কৃষিপণ্য বিশ্ববাজারে নিজেদের অবস্থান পাকাপোক্ত করতে চলেছে, আর এই রূপান্তরের বড় অংশীদার হতে চলেছে চীন। চীন বাংলাদেশের কৃষিপণ্যের প্রতি দারুণভাবে আগ্রহ দেখিয়েছে। তারা সরাসরি বাংলাদেশ থেকে আম, কাঁঠাল, ফুল আমদানি করতে চায়, এবং সেটা এক দুই ট্রাকে নয়, লাখ লাখ টন। চীনের বিশাল জনগোষ্ঠী, তাদের বিপুল চাহিদা আর আমাদের কৃষি উৎপাদনের অমিত সম্ভাবনা সব মিলে এক নতুন দিগন্তের দ্বার খুলতে যাচ্ছে। এতদিন বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি ছিল গার্মেন্টস শিল্প, কিন্তু এবার কৃষি হবে দেশের নতুন অর্থনৈতিক হাতিয়ার। আম নিয়ে চীনের আগ্রহ নতুন কিছু নয়, বিশ্বের নানা প্রান্ত থেকে আমদানি করে তারা, কিন্তু এবার তাদের নজর পড়েছে বাংলাদেশের দিকে, কারণ এখানকার আমের স্বাদ, রং, ঘ্রাণ অন্য কোনো দেশের সঙ্গে তুলনায় চলে না। ফজলি, হিমসাগর, ল্যাংড়া কিংবা গোপালভোগ এসব আম একবার যে খায় সে ভুলার কথা নয়। চীনা ব্যবসায়ীরা এটি বুঝতে পেরেছে, আর তাই তারা সরাসরি কৃষকদের কাছ থেকে আম কেনার উদ্যোগ নিচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশে আধুনিক সংরক্ষণাগার তৈরি করার পরিকল্পনাও করছে তারা, যাতে বছরের অন্যান্য সময়েও আম সংরক্ষণ করে বিক্রি করা যায়। কাঁঠালের ক্ষেত্রেও চিত্র একই। বাংলাদেশ বিশ্বের সবচেয়ে বড় কাঁঠাল উৎপাদনকারী দেশ, অথচ এতদিন কাঁঠালের সঠিক বাজারজাতকরণের অভাবে কৃষকরা ন্যায্য দাম পেতেন না। এবার সেই চিত্র বদলাতে যাচ্ছে। চীনের বিশাল স্বাস্থ্য সচেতন জনগোষ্ঠীর কাছে কাঁঠাল এখন এক প্রকার সুপারফুড হয়ে উঠছে। এটি প্রাকৃতিকভাবে মিষ্টি, এতে প্রচুর ফাইবার, প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের জন্য উপকারী। চীনারা এখন গমের বিকল্প হিসেবে কাঁঠালের আটা ব্যবহার করছে। কাঁঠাল দিয়ে নানা রকম স্বাস্থ্যকর খাবার বানাচ্ছে, এমনকি কাঁঠালের বীজ দিয়েও তারা খাদ্য সামগ্রী তৈরি করছে। তাই বাংলাদেশের কাঁঠাল চীনের বাজারে প্রবেশ করলে সেটি বিশাল অর্থনৈতিক সাফল্য বয়ে আনবে। শুধু ফল নয়, এবার বাংলাদেশের ফুলও জায়গা করে নিতে যাচ্ছে আন্তর্জাতিক বাজারে। চীনের ফুলের বাজার বিশাল, তাদের প্রতিটি উৎসব, প্রতিটি অনুষ্ঠানে ফুলের ব্যবহার অপরিহার্য। নববর্ষ, বিবাহ, কর্পোরেট উপহার সব জায়গায় ফুলের চাহিদা তুঙ্গে। কিন্তু এত বিশাল চাহিদার তুলনায় তাদের নিজস্ব উৎপাদন খুবই কম। ফলে প্রতি বছর তারা কোটি কোটি ডলারের ফুল আমদানি করে।
এদিকে বাংলাদেশের জলবায়ু ফুল চাষের জন্য অত্যন্ত উপযোগী। যশোর, ঝিনাইদহ, গাজীপুর, মানিকগঞ্জ এসব এলাকায় বাণিজ্যিকভাবে ফুলের ব্যাপক চাষ হচ্ছে। গোলাপ, রজনীগন্ধা, গাঁদা, গ্লাডিওলাস এসব ফুলের চাহিদা আন্তর্জাতিক বাজারে প্রচুর। কিন্তু এতদিন বাংলাদেশে ফুলের রপ্তানি সীমিত ছিল। এবার সেই চিত্র বদলাবে, কারণ চীন সরাসরি বাংলাদেশ থেকে ফুল আমদানি করার পরিকল্পনা করেছে। এটি বাস্তবায়ন হলে বাংলাদেশের কৃষকদের জন্য এক নতুন সম্ভাবনার দ্বার খুলে যাবে। এই রপ্তানি কার্যক্রম শুধু কৃষিপণ্যের মধ্যে সীমাবদ্ধ নয়। চীন এখন বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ককে আরও গভীর করতে চাইছে। অবকাঠামো উন্নয়ন, প্রযুক্তি, স্বাস্থ্যসেবা সব ক্ষেত্রেই তারা বিনিয়োগ বাড়াচ্ছে। এমনকি চীনের কুনমিংয়ে বাংলাদেশিদের জন্য বিশেষ হাসপাতাল নির্ধারণ করা হয়েছে, যেখানে উন্নত চিকিৎসা সেবা নিতে পারবে বাংলাদেশিরা। শুধু তাই নয়, বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য চীনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বৃত্তির পরিমাণও বাড়ানো হয়েছে। এসব পরিবর্তনের পেছনে রয়েছে বড় একটি কারণ। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের ভৌগোলিক অবস্থান চীনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ হয়ে চীন তাদের বাণিজ্যকে আরও সম্প্রসারিত করতে পারে, বিশেষ করে ভারত, নেপাল ও শ্রীলঙ্কার বাজারে প্রবেশ করতে পারে সহজেই। তাই চীন বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে আগ্রহ দেখাচ্ছে। চট্টগ্রাম, মংলা, পায়রা গভীর সমুদ্র বন্দর এসব বন্দরকে আধুনিকীকরণের জন্য চীন বড় ধরনের বিনিয়োগ করছে। একটা বিষয় এখন স্পষ্ট, বাংলাদেশের অর্থনীতির নতুন দিগন্ত উন্মোচিত হতে যাচ্ছে। এতদিন কৃষিখাত অবহেলিত ছিল, কিন্তু এবার সেটাই হয়ে উঠবে দেশের অন্যতম প্রধান রপ্তানি খাত। শুধু চীন নয়, বাংলাদেশের ফল, ফুল ও কৃষিপণ্য যদি সঠিক পরিকল্পনার মাধ্যমে বাজারজাত করা যায়, তাহলে ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যেও এসব পণ্য বিশাল বাজার দখল করতে পারবে। এখন সময় এসেছে বাংলাদেশকে আরও এগিয়ে নেওয়ার। কৃষিখাতকে আধুনিকায়ন করে আন্তর্জাতিক মান বজায় রেখে পণ্য রপ্তানি করলে বাংলাদেশ অদূর ভবিষ্যতে বিশ্বের অন্যতম কৃষি রপ্তানিকারক দেশে পরিণত হতে পারে। এই সুযোগ কাজে লাগানো গেলে দেশের অর্থনীতি শুধু শক্তিশালী হবে না, বরং এক নতুন সম্ভাবনা যুগে প্রবেশ করবে। বাংলাদেশের কৃষিপণ্য নিয়ে চীনের এই উচ্ছ্বাস কেবল সাময়িক কোনো ঘটনা নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। চীন তাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে বৈচিত্র্যময় ও নির্ভরযোগ্য সরবরাহকারী খুঁজছে, আর বাংলাদেশের কৃষিখাত সেই শূন্যস্থান পূরণে প্রস্তুত। নতুন এ বাণিজ্য শুধু কৃষকদের নয়, বদলে দেবে পুরো দেশের অর্থনীতির গতিপথ।
শুধু বড় বাজার নয়, চীন বাংলাদেশি কৃষিপণ্যের গুণগত মান নিশ্চিত করতেও কাজ করছে। চীনের পক্ষ থেকে এমন কিছু প্রস্তাব এসেছে যাতে আধুনিক সংরক্ষণাগার ও প্রক্রিয়াকরণ কেন্দ্র তৈরি করা যায়, যাতে ফলমূল, সবজি ও অন্যান্য কৃষিপণ্য দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। এমনকি চীনের বিশেষজ্ঞ দল সরাসরি এসে বাংলাদেশি কৃষকদের প্রশিক্ষণও দিচ্ছে, যাতে উৎপাদিত পণ্য আন্তর্জাতিক মানের হয়। বাংলাদেশের কৃষিপণ্যের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ সম্ভাবনা তৈরি হয়েছে চীনের ফুড প্রসেসিং শিল্পের সঙ্গে। শুধু কাঁচা ফল বা ফুলই নয়, চীন প্রক্রিয়াজাত খাদ্যেও বিশাল বিনিয়োগ করতে চায়। ফলের রস, শুকনো আমের টুকরা, কাঁঠাল চিপস, সবজির গুঁড়ো, এমনকি ভেষজ ওষুধ তৈরির জন্য বাংলাদেশের কৃষিপণ্য ব্যবহারের পরিকল্পনা করছে তারা। এর ফলে শুধু কৃষকরাই নয়, নতুন নতুন শিল্পখাতও গড়ে উঠবে। এই নতুন বাণিজ্যের সবচেয়ে বড় সুবিধা হবে কর্মসংস্থান। কৃষিপণ্য উৎপাদন ও রপ্তানির সঙ্গে সঙ্গে দেশের নতুন কারখানা তৈরি হবে, যেখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে। শুধু কৃষকদের জন্যই নয়, তরুণ উদ্যোক্তাদের জন্যও এটি বিশাল সুযোগ এনে দিচ্ছে। চীন বাংলাদেশ যৌথ উদ্যোগে যদি এই খাতকে আরও গতিশীল করা যায়, তাহলে অদূর ভবিষ্যতে বাংলাদেশ শুধুমাত্র কৃষিপণ্য রপ্তানিকারকই নয়, বরং প্রসেসড ফুডেরও অন্যতম সরবরাহকারী হয়ে উঠতে পারে। এখন প্রশ্ন হল, এই বিশাল সম্ভাবনা বাস্তবে রূপ নেবে কিভাবে? ইতোমধ্যে বাংলাদেশ সরকার ও বিভিন্ন ব্যবসায়ী সংগঠন চীনের সঙ্গে বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার প্রক্রিয়ায় রয়েছে। একদিকে রপ্তানির শুল্ক সুবিধা, অন্যদিকে কৃষিপণ্যের মান উন্নত করতে নেওয়া হচ্ছে নানা পদক্ষেপ। বাংলাদেশের কৃষিখাত যদি আরও আধুনিক হয়, সঠিক সংরক্ষণ ও পরিবহন ব্যবস্থা তৈরি করা যায়, তাহলে কৃষিপণ্যের এই বিশাল রপ্তানি শুধু চীনে সীমাবদ্ধ থাকবে না, মধ্যপ্রাচ্য, ইউরোপ ও আমেরিকার বাজারেও প্রবেশ করবে। চীনের এই বিনিয়োগ শুধু অর্থনীতির জন্য নয়, বাংলাদেশের সার্বিক উন্নয়নের জন্য এক বিশাল সম্ভাবনা দ্বার খুলে দিয়েছে। উন্নত কৃষিপণ্য উৎপাদন, আধুনিক রপ্তানি ব্যবস্থা ও আন্তর্জাতিক মানের প্যাকেজিং প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ তার অবস্থানকে আরও শক্তিশালী করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই পরিবর্তনের মূল চালিকা শক্তি হবে দেশের কৃষক ও উদ্যোক্তারা। তাদের কঠোর পরিশ্রম ও উদ্ভাবনী চিন্তা ভাবনায় এই বিশাল পরিবর্তন সম্ভব করে তুলবে। এই পরিবর্তন শুধু অর্থনীতিকে এগিয়ে নেবে না, বরং বদলে দেবে বাংলাদেশের সার্বিক চিত্র। উন্নত দেশগুলোর তালিকায় বাংলাদেশকে আরও এক ধাপ এগিয়ে নেবে এই নতুন কৃষি বিপ্লব। ভবিষ্যতে হয়তো আমরা শুধু গার্মেন্টস শিল্পের দেশ হিসেবে নয়, বরং কৃষিপণ্য রপ্তানির বিশ্বস্ত নাম হিসেবেও পরিচিত হবে। আর এই যাত্রা শুরুটা হয়ে গেল চীনের বিশাল সিদ্ধান্তের মাধ্যমে।